সকলকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের পূজার সার্বিক সাফল্যতা কামনা করি।
এখনো ভিড় চালু হয়নি, ভালো লোকজন মোটামুটি আসছে পুজোর ডালা দিতে। এখন আমরা যাই দুই ভাই আর ভাগ্নে মিলে গিয়ে পুজোর ডালাটা দিয়ে আসি।
নমস্কার বন্ধুরা, ব্লগই বাঙালির একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটা আমাদের কাছে কিন্তু খুবই পরিচিত এবং খুবই বিশেষ একটা দিন, কেননা আজকে আমাদের পাড়ার বহু জাগ্রত বহু পুরনো মা কালীর পুজো আজকে কিন্তু অনুষ্ঠিত হবে। আজকে এই পুজোটা একশো তিরিশতম বর্ষ, বুঝতেই পারছো কতগুলো জেনারেশন আগেকার পুজো এটা। তো এই পুজোতে এই সমস্ত এলাকার মানুষজন কিন্তু এখানে একটা ছোট মেলা মতো অর্গানাইজ করে, পুরো পুজোটা কিন্তু তারা এনজয় করে। এটা কিন্তু খুবই একটা বিশেষ দিন, দুর্গা পুজোর মতো আমাদের কাছে কিন্তু ফেমাস ছোটবেলা থেকেই। তো আজকে সেই পুজোটা আমরা কিভাবে এনজয় করছি, কখন যাচ্ছি, কিভাবে ডেকোরেশন করা হয়েছে, কিভাবে ঠাকুর তৈরি হচ্ছে, টোটাল জিনিসটা কিন্তু আমি আজকে তুলে ধরবো এই ব্লগের মধ্যে। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করো, শেয়ার করো এবং অবশ্যই লাইক করো। আর চ্যানেলটা subscribe করতে কিন্তু কোনো মতে ভুলবে না। এই পুজোর মেন গুরুত্বই হচ্ছে ঠাকুর তৈরি। এই পুজোতে মা কালীর যে মূর্তিটা তৈরি করা হয় সেটা সূর্য ওঠার সাথে সাথে সেই দিনই সকালবেলা কাঠামো গড়া হয় এবং পুরো দিনের মধ্যেই মায়ের প্রতিমাটা কিন্তু তৈরি করা হয়। কাঠামো তৈরি, তার গায়ে মাটির প্রলেপ দেওয়া, পুরো মায়ের মূর্তিটার আকার ধারণ করানো, সেটাকে শুকোনো, রং করানো এবং মায়ের বস্ত্র, গয়না সমস্ত কিছু পরানো, এই টোটাল কাজটা কিন্তু সকাল থেকে শুরু করে সন্ধ্যের মধ্যে কমপ্লিট করতে হয়। এই ভদ্রলোক ইনি প্রতি বছরই নিজের হাতে একা একা এই পুরো মায়ের মূর্তি তৈরি করার কাজটা করেন।
E R Production Mahisha Darshan. চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পর মা কর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা। গোপিনী পাতালেতে ছিলে মা গো, হয়ে ভদ্র কালী কত। বসন পর মা পর, বসন পর মা। কশিতের ধীর ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা।
সন্ধে হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। মায়ের মূর্তি তৈরি কিন্তু অলমোস্ট কমপ্লিট। ঠাকুরকে এখন গয়না পরানোর কাজ চলছে। পুরোপুরিভাবেই ঠাকুর এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ডালাটা এখন দিয়ে দিই।
আমি পূজা কমিটির সকল সদস্য এবং সদস্য বৃন্দকে মঞ্চে আহ্বান করছি, আপনারা মঞ্চ
Eins, zwei, drei, go. Eins, zwei, eins, zwei, eins, zwei, drei, go.
এই শুভ মুহূর্তে যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাতলা দু নম্বর অঞ্চলের প্রিয় প্রধান সাহেব, তিনি এসেছেন আমাদের।
ভিড় প্রচন্ড, জানি না কতটা শোনা যাবে আজকের এই ব্লগে। এটা তো বলেই দিলাম সকালবেলা খুবই ফেমাস পুজো এখানে, সুতরাং দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় কিন্তু। পাড়ার আর দুটো পুজো এখনো বাকি আছে। তো দেখো তোমাদেরকে আমি সামনের পোর্শনটা দেখাই ঘুরিয়ে। সবাই মিলে কিন্তু এসছে আজকে পুজোর অনুষ্ঠানটা দেখতে। প্রচুর ভিড়, সারা ক্যানিং এর লোক কিন্তু আজকে এখানে জড়ো হয়।
সবাই মিলে একসাথে।
দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় এখানে হয়েছে, প্রচুর কিন্তু খাবারের স্টল বসেছে। এই স্টলগুলোর কাছে আমি চেষ্টা করবো এখন নিয়ে যাওয়ার, জানি না কতটা দেখাতে পারবো এবং আমার কথাটা আশা করি শোনা যাচ্ছে একটু হলেও, যেহেতু হেডফোনটা নিয়ে আসি আমি। তো চলো গিয়ে দেখি কি কি স্টল এখানে বসেছে এখন খাবারের। প্রথমেই দেখতে পাচ্ছি একটা ভেলপুরি স্টল বসেছে।
আজকে এই একশো ত্রিশতম বর্ষে লাইলাক প্রয়োজন চাঁদনির যে গৌরবময় একটি পুজো।
আজকের রাতের সব খাবার আমরা এখান থেকেই পার্সেল করে নিলাম, চাউমিন, এগরোল এবং আরও কিছু অনেক জিনিস নিয়ে আমরা চললাম বাড়ির দিকে। খুবই সুন্দর একটা দিন, সবাই মিলে এনজয় করলাম। বহু গ্রামের মানুষের সাথেও দেখা হলো, আনন্দ হলো। অনেকের বাড়িতে ইনভিটেশন ছিল, তাদের বাড়িতেও মাঝে মাঝে গিয়ে দেখা করে এলাম আমরা। বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের কোনো সুন্দর ব্লগে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।